ম্যাক্সিমাম ছেলেরই যেটা সমস্যা, সিন পেন। তো আজকের ভিডিওটা বেসিক্যালি সিন পেনের ওপর বানানো। এই এক্সারসাইজগুলো, এই প্র্যাকটিসগুলো রেগুলার যদি তোমরা ফলো করো, তোমাদের কিন্তু সিন পেন হবে না। দৌড়াতে গেলে সিন পেন হয়, বা যাদের যাদের সিন পেন হচ্ছে তারা কিন্তু ভয় পেও না। সিন পেন হওয়াটা স্বাভাবিক। সিন পেন, কাপ মাসেলে পেন, থাই মাসেলে পেন, পেটে ব্যথা, দৌড়ালে এগুলো হয়। আমাদের কাজ হচ্ছে এগুলোকে প্রিভেন্ট করা। কিসের মাধ্যমে? প্র্যাকটিসের মাধ্যমে। রেগুলার প্র্যাকটিসের ফলেই একমাত্র তুমি shin pain, calf muscle pain, thigh muscle pain, পেটে ব্যথা, এই সমস্ত কিছুর থেকে তুমি কিন্তু নিজেকে রক্ষা করতে পারবে এবং তুমি স্মুথলি দৌড়াতে পারবে। দৌড়ানোর সময় যদি তোমার মনে হয় প্রচণ্ড সিন পেন হচ্ছে, কাপ মাসেলে পেন হচ্ছে, তাহলে কিন্তু এই এক্সারসাইজগুলো রেগুলার করো। বা যদি পেন নাও হয়, প্রতিদিন সকালে মাঠে গিয়ে দৌড়ানোর আগে এই প্রতিটা এক্সারসাইজ খুব ভালো করে করে তোমরা কিন্তু দৌড় শুরু করবে। আজকে আমার 45 days running practice চ্যালেঞ্জের ডে 24 কন্টিনিউ। আজকে 24 দিন আমি মাঠে গিয়ে প্র্যাকটিস করছি। তো প্র্যাকটিস আমাদেরকে করতেই হবে। এবার প্র্যাকটিসের মধ্যে দিয়েই আমাদের শরীরে সেই সক্ষমতা, সেই এবিলিটি তৈরি হবে, যাতে করে আমরা খুব স্মুথলি, খুব ইজিলি উইদিন টাইমে আমরা আমাদের 1600 মিটার রান কমপ্লিট করতে পারি। 1600 মিটার রান কমপ্লিট করার জন্য কোনো ম্যাজিক ট্রিক্স নেই, একমাত্র প্র্যাকটিস, প্রতিদিন প্র্যাকটিস। যেমন তোমরা পড়াশোনা করছো রিটেন পরীক্ষা পাশ করার জন্য, ঠিক তেমনই প্রতিদিন তোমাদেরকে মাঠে গিয়ে প্র্যাকটিস করতে হবে 1600 মিটার রানিং প্র্যাকটিস করার জন্য। এবং তার সাথে সাথে পিএমটি, হাইট, ওয়েট, ঠিক আছে, মেজারমেন্ট, চেস্ট মেজারমেন্ট, এই সমস্ত কিছু কিন্তু এই প্র্যাকটিসের উপরেই ডিপেন্ড করছে। রেগুলার প্র্যাকটিসের ফলে সব কিছুর কিন্তু গ্রোথ হবে। তোমাদের যাদের ওভারওয়েট তাদের ওয়েট কমবে, যাদের লো ওয়েট তারা প্র্যাকটিস কন্টিনিউ করবে, খাওয়া দাওয়া ভালো করে করবে। গতকাল আমি ইউটিউব লাইভে এসেছিলাম, তো ইউটিউব লাইভে তোমরা প্রচুর রেসপন্স করেছো, প্রচুর ভালোবাসা দিয়েছো আমাকে। তোমরা এইভাবে আগামী দিনে আমার সাথে অবশ্যই থাকবে। যাদের বাড়ি আমার কাছাকাছি, আমি তোমাদেরকে কালকে লাইভে বলেছি, এছাড়াও আবার বলছি, আমার সোনারপুর থানার অন্তর্গত বাড়ি। শিয়ালদা থেকে আমার বাড়িতে আসতে 30 থেকে 35 মিনিট লাগে। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন মল্লিকপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা 145। যাদের আমার কাছাকাছি বাড়ি, তারা যদি আমার সাথে প্র্যাকটিস করতে চাও, তাহলে ফেসবুকে আমার Fit & Smart Cop পেজে ফলো করে সেখানে তোমরা তোমাদের ফোন নাম্বার দিয়ে দাও, আমি ফোনে তোমাদের সাথে কথা বলে নেবো, তোমাদেরকে মাঠে ডেকে নেব। এবং যাদের অনেক দূরে বাড়ি তারা অবশ্যই আমার 45 days চ্যালেঞ্জ video দেখে রেগুলার প্র্যাকটিস করো, ভালোভাবে প্র্যাকটিস করো, খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো, ভালো থাকো এবং নিজেকে তিল তিল করে প্রতিদিন নিজেকে তৈরি করো। পুলিশের পরীক্ষায় পাশ করার জন্য, পুলিশ হওয়ার জন্য নিজেকে রেগুলার প্রতিদিন তিল তিল করে তৈরি করো। রেগুলার প্রতিদিন তিল তিল করে এই কষ্ট তোমাদের কিন্তু একদিন তোমাদেরকে সাফল্য এনে দেবেই, সাফল্য কিন্তু তোমাদেরকে এনে দেবেই। তাহলে রেগুলার তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আর সিন পেন হওয়াটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, কোনো ভয় পাওয়ারও বিষয় নয়। তবে একটাই রিকোয়েস্ট, যদি মনে হয় যে প্রচণ্ড ব্যথা করছে তাহলে একদিন বিশ্রাম নেবে, আর যদি মনে হয় না ব্যথা করছে কিন্তু আমি প্র্যাকটিস করব, তাহলে কিন্তু প্র্যাকটিস কন্টিনিউ রাখবে। এক সপ্তাহ 10 দিন এইভাবে প্র্যাকটিস করার পরে দেখবে পেন কোথায় গায়েব হয়ে গেছে। এবং যারা রেগুলার মাঠে প্র্যাকটিস করছো তারা কিন্তু এই প্র্যাকটিসের পরে প্রতিদিন একটা করে অন্তত 1600 মিটার, 2 কিলোমিটার ট্রায়াল দেবে। তার কারণ অলরেডি এখন ডে 24। এবার কিন্তু তোমরা যারা মাঠে প্র্যাকটিস করছো তারা কিন্তু মাঠে 1600 মিটার, 2 কিলোমিটার একটা করে প্র্যাকটিসের পরে ট্রায়াল দেবে। প্র্যাকটিসে কিন্তু সব কিছুই থাকবে, হার্ডেল, স্প্রিন্ট, স্লো ফাস্ট, এবং তারপরে প্র্যাকটিসের শেষে একটা 1600 মিটার ট্রায়াল। যারা রাস্তায় করছো তারা সপ্তাহে একটা করবে, তারা রাস্তায় রেগুলার প্র্যাকটিস করতে, রাস্তায় রেগুলার 1600 মিটার ট্রায়াল দিতে যাবে না। এইভাবে কন্টিনিউ প্র্যাকটিস করো। জয় হিন্দ, বন্দে মাতরম। পরের ভিডিওতে আবার দেখা হবে।